ফেসবুকে থাকছে না আর ভিডিও। কখনো কি এমন ভেবেছেন যে ফেসবুকে ভিডিও থাকবে না? দেখুন, মেটা কিন্তু নতুন একটা সিদ্ধান্ত এনেছে। তাই আজকের ভিডিওতে আমি জানাবো ভিডিও কেন ফেসবুকে থাকছে না, আর থাকলেও সেটা কিভাবে থাকছে, মেটা কি ট্রান্সফরমেশন এনেছে এবং মেটার যে নতুন সিদ্ধান্ত সেটাই আসলে কি। এখন থেকে মেটাতে আর কোনো ভিডিও থাকবে না, সব ভিডিও লং ফর্ম এবং শর্ট ফর্ম যেটাই বলেন না কেন সেটা রিলসে মার্জ হয়ে যাবে। আগামী কয়েক মাসের মধ্যে মেটা এই সিদ্ধান্তকে সারা পৃথিবীতে গ্লোবালি ফেসবুক প্রোফাইল এবং পেজের মধ্যে এটা সম্মেলন ঘটাবে এবং একে একে আপনি এখন দেখবেন যে আপনার সকল ভিডিও কিন্তু রিলস আকারে দেখানো হবে। আসলে আপনার লং ভিডিও, তারপর হচ্ছে শর্ট ভিডিও বা যেগুলোকে আমরা রিলস বলছি এবং লাইভ স্ট্রিম সবকিছুই কিন্তু এখনো ফেসবুকে আপনি করতে পারবেন। তবে ভিডিও যে ট্যাবটা আছে সেই ভিডিও ট্যাবটা রিলস ট্যাবে ট্রান্সফর্ম হয়ে যাবে। এটার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক রিলস আপলোড করা বা হচ্ছে ভিডিও আপলোড করাটাকে আরো অনেক বেশি সহজ করে তোলা এবং যাতে করে নির্মাতারা আরো খুব সহজে ভিডিও তৈরি করতে পারে, রিলস তৈরি করতে পারে এবং আপলোড করতে পারে। শুধুমাত্র তারা এই ভিডিওর যে জায়গাটা আছে রিলসে রূপান্তর করে দিচ্ছে। আর হ্যাঁ, ফেসবুকের রিলসে যে ডিউরেশন লিমিট আছে নব্বই সেকেন্ডের, সেটা কিন্তু এখন থেকে তুলে নেওয়া হবে, যার কারণে নির্মাতারা খুব সহজেই এখন কিন্তু ফেসবুকে রিলস আপলোড করতে পারবে। যদিও এখানে ভিডিও আকার কিছু থাকবে না, তবে আপনার সকল প্রকার লেন্থের ভিডিও আসলে রিলস ট্যাব থেকে দেখানো হবে। এখন অনেকেই মনে করতে পারেন এই আপডেটের কারণে হয়তোবা লং ফরম্যাটের যে ভিডিওগুলো আছে সেগুলো বেশি প্রায়োরিটি দিবে না ফেসবুক, কিন্তু ফেসবুক এমনটি বলছে না। ফেসবুক বলছে যে অডিয়েন্সের যে টার্গেট আছে বা অডিয়েন্সের যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু তার সামনে রিলসে সেই ধরনের কন্টেন্টগুলো নিয়ে দেওয়া হবে। রিলস যে ট্যাব আছে সেই ট্যাব থেকে বা ফিড থেকে। আর যারা হচ্ছে নিয়মিত রিলস দেখেন বা শর্ট ফর্ম কন্টেন্ট দেখেন তাদের সঙ্গে সেগুলোই বেশি সাজেশন দেওয়া হবে। তার মানে ইউজার যেগুলো দেখতে চায় সেগুলোই তাদের সামনে নিয়ে যাওয়া হবে। আগামী কয়েক মাসের মধ্যে এই ট্রান্সফরমেশন করা হচ্ছে। আর সেই সাথে এই রিলস ট্যাবটা আসার ফলে ভিডিও ট্যাব যদিও সরে যাবে, কিন্তু আমাদের ভিডিও আপলোডিং এর দিক থেকে কোনো প্রকার পরিবর্তন কিন্তু হবে না। শুধুমাত্র এটা সহজ করার জন্য নতুন আপডেট আসতে চলেছে। আপনাদের কাছে আসলে এই আপডেটটা কেমন লেগেছে, ফেসবুক আসলে আদৌ কাজটা ঠিক করেছে কিনা আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানান। তবে আমার কাছে এটার একটা ফিডব্যাক রয়েছে। ফিডব্যাকটা হচ্ছে সম্ভবত ফেসবুক খুব শীঘ্রই তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামের মাধ্যমে ভিডিও ক্রিয়েশনের যে রেভিনিউ, সেই রেভিনিউ হয়তোবা একটা বিশাল পরিবর্তন আনতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।